আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিরকের মতো এত জঘন্যতম গুনাহ আল্লাহ তাআলা কারো ক্ষমা করবেন না। ওয়ায়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। এছাড়া বান্দার অন্য যত সমস্ত গুনাহ আছে আল্লাহ তাআলা যাকে চাইবেন যেই কোনো মাধ্যমে যে কোনো কারণে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। কিন্তু শিরকের মতো জঘন্য গুনাহ আল্লাহ তাআলা কিয়ামতের দিন ক্ষমা করবেন না। শিরকের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কতটা আপোষহীন নীতি অবলম্বন করেছেন, কতটা জিরো টলারেন্স নীতি অবলম্বন করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর নবীকে উদ্দেশ্য করে বলছেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিক, হে নবী, আমি আপনার নিকটে ওহী প্রেরণ করেছি, যেমনই ভাবে আপনার পূর্ববর্তী নবীদের উপর আমি ওহী নাজিল করেছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, লাইন আশরাকতা, হে নবী আপনি একজন নবী, আপনার উপর আমার ওহী নাজিল হয়েছে। লাইন আশরাকতা, এর পরেও আপনার মতন নবীও যদি আপনিও যদি শিরিক করেন, লায়াহবাতান্না আমালুকা ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন। আপনি হলেন সর্বশ্রেষ্ঠ নবী, তারপরেও আপনার দ্বারাও যদি কোনোদিন কোনো শিরকি কর্মকাণ্ড হয়ে থাকে, শিরিক করে ফেলেন, লায়াহবাতান্না আমালুকা, তাহলে আপনার যত আমলগুলো আছে অতীত জীবনের সমস্ত আমলগুলোকে নষ্ট করে দেওয়া হবে। ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, আপনি এবং আপনিও ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন সর্বশ্রেষ্ঠ নবী। আল্লাহর নবীর দ্বারা শিরিক হবে এমনটা ভাবাও যায় না, কথা বলেন ঠিক কিনা? তারপরে আল্লাহ তাআলা বান্দাদেরকে বোঝানোর জন্য শিরিক কত জঘন্য অপরাধ আর আল্লাহ তাআলা শিরিক সম্পর্কে কতটা আপোষহীন এটা বোঝানোর জন্য আল্লাহর নবীকে দিয়ে আল্লাহ তাআলা দৃষ্টান্ত দিয়েছেন। আপনি হলেন সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশ্রেষ্ঠ রাসূল, সর্বশ্রেষ্ঠ মানুষ। আপনার দ্বারাও যদি কোনো দিন শিরিক হয় তাহলে আপনার জীবনের যত আমল আছে সব আমলগুলো বাতিল করে দেওয়া হবে। আপনার ইমানের মধ্যে, আকীদার মধ্যে যদি শিরিক মিশ্রিত থাকে, আপনি সারা দিন রাত আপনার জীবদ্দশায় হাজার হাজার রাকাত নামাজ পড়ে ফেলেছেন, হাজার হাজার রাকাত নামাজ পড়ার পরেও, মাসকে মাস রোজা রাখার পরেও আপনার ইমানের মধ্যে শিরিক থাকার কারণে আপনার সমস্ত আমলগুলোকে বাতিল করে দেওয়া হয়েছে।
তাহলে মুআজ্জাজ মুহতারাম বলেন তো, আশ-শিরকুল আকবার, বড় শিরকের মধ্যে এক নাম্বার কি? আশ-শিরকুল ইতিকাদ, বিশ্বাসগত শিরিক, আকীদাগত শিরিক, আকীদার মধ্যে শিরিক মিশ্রিত, এটার নাম হচ্ছে আশ-শিরকুল ইতিকাদ। কোন মুসলমানের অন্তরে বিশ্বাসের মধ্যে যদি শিরিক থাকে, তাহলে ওই ব্যক্তি যত নামাজ রোজা যা কিছুই করুক না কেন, ওই ব্যক্তির আমল নামা থেকে সমস্ত আমলগুলোকে বাতিল করে দেওয়া হবে। শিরকের দুই নাম্বার প্রকার হচ্ছে আশ-শিরকুল আকওয়াল, অর্থাৎ কথার শিরিক, জবান দ্বারা এমন কোনো কথা বলা যেটা আল্লাহ তাআলার সাথে শরীক হয়। বান্দা যখন জবান দ্বারা এমন কথা বলে যেটা আল্লাহ তাআলার সাথে শরীক হয়, আল্লাহ তাআলার সাথে শিরিক। যেরকম জাহিলি যুগে মানুষ বিশ্বাস করত, মানুষ জবান দ্বারা বলতে যে অমুক তারকা মেঘ দেয়, অমুক তারকা বৃষ্টি দেয়, অমুক তারকা রৌদ্র দেয়, অমুক তারকার কাজ এটা, এই ধরনের কথাবার্তা জবান দ্বারা মানুষ জাহিলি যুগে বলতো। শুধুমাত্র জাহিলি যুগে নয়, আজকে এই আধুনিক যুগে এসেও মানুষ জবান দ্বারা শিরিক করে কি করে না? মুআজ্জাজ মুহতারাম, আমাদের সমাজের মধ্যে অনেক সময় মা বোনেদের জবান থেকে এরকম একটা কথা শোনা যায়, উপরে আল্লাহ নিচে ইল্লা। ভালো করে খেয়াল করবেন, উপরে আল্লাহ নিচে ইল্লা, উপরে আল্লাহ আছে আর নিচে আল্লাহ ছাড়া অন্য কেউ আছে। এই যে উপরে আল্লাহ নিচে ইল্লা, এই যে একটা কথা বলল, আল্লাহর সাথে অন্য কোনো বস্তুকে মিশায় দিল, মুআজ্জাজ মুহতারাম, এটা হলো জবানের শিরিক। যদি কোনো মুসলমান আজও পর্যন্ত এই ধরনের কোনো কথা বলে থাকেন জবান দ্বারা, উপরে আল্লাহ আছে আর নিচে তুমি আছো, নিচে ইল্লা আছে, তাহলে আজকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে খাঁটি দিলে তাওবা করে নেবেন। মুআজ্জাজ মুহতারাম, শিরকের তৃতীয় প্রকার হচ্ছে আশ-শিরকুল আশ-শিরকুল আফআল, কর্মগত শিরিক। বান্দা যখন এমন কোন কর্ম করে যেটা সরাসরি আল্লাহ তাআলার সাথে শিরিক হয়, এটার নাম হচ্ছে আশ-শিরকুল আফআল। যেমন কোন বান্দা যখন কোনো আল্লাহ ছাড়া অন্য কোনো মাখলুককে সেজদা করে, সেজদা পাওয়ার একমাত্র মালিককে, আরো জোরে বলেন, আল্লাহ ব্যতীত অন্য কাউকে সেজদা করা যাবে? কোনো হুজুরকে, কোনো বুজুর্গকে, মানুষ ছাড়া কোনো দানবকে, কোনো গাছ, কোনো মাজারকে?
মুআজ্জাজ মুহতারাম, সেজদা পাওয়ার একমাত্র মালিক, একমাত্র হকদার হচ্ছেন আল্লাহ। জোরে বলেন, সেজদা পাওয়ার একমাত্র মালিক কে? আল্লাহ। আল্লাহ ব্যতীত এই আসমান জমিনের মধ্যে সেজদা গ্রহণ করার মতো এরকম কোন মাখলুককে আল্লাহ তাআলা অনুমতি দেন নাই। হাদিস শোনেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, খারাপ লাগতেছে আপনাদের? হ্যাঁ, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যদি আল্লাহ তাআলা পৃথিবীর কোন মাখলুককে সেজদা করার অনুমতি দিতেন, তাহলে আমি দুনিয়ার সমস্ত নারীদেরকে বলতাম তারা যেন তাদের স্বামীকে সেজদা করে। আরেক হাদিসের মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আল্লাহ ব্যতীত অন্য কাউকে সেজদা করার অনুমতি দিতেন, তাহলে আমি বলতাম দুনিয়ার সমস্ত সন্তানগুলোকে বলতাম তারা যেন তাদের মায়ের কদমে সেজদা দেয়। তার মানে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেন নাই আল্লাহ তাআলা অনুমতি না দেওয়ার কারণে আল্লাহ তাআলা অনুমতি দেন নাই। এইবার যৌক্তিকতায় আসি, যুক্তির দলিলে আসি। শুরুতে এটার স্বীকারোক্তি নিয়েছি, পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলার সর্বশ্রেষ্ঠ সৃষ্টি কি? আল্লাহর নবী। জোরে বলেন, আল্লাহর নবী হচ্ছেন আল্লাহ তাআলা যা কিছু সৃষ্টি করেছেন আল্লাহ তাআলার সৃষ্টির মধ্যে সর্বশ্রেষ্ঠ হলেন আল্লাহর রাসূল। আল্লাহর পরে যার অবস্থান, তাহলে আল্লাহ তাআলা ব্যতীত অন্য কাউকে যদি সেজদা করার অনুমতি থাকতো, তাহলে সেজদা পাওয়ার যোগ্য হতেন কে? আল্লাহর নবী। কে হতেন? আল্লাহর নবী। কারণ আল্লাহ হলেন সর্বশ্রেষ্ঠ, আল্লাহর পরেই অবস্থান কার? আল্লাহর রাসূলের। তাহলে আল্লাহ ব্যতীত অন্য কেউ যদি সেজদা পাওয়ার হকদার হতো, তাহলে এর মধ্যে প্রথম হকদার হতেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঠিক? কোনো সন্দেহ নাই তো? এখন আমাকে জবাব দেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে ভালোবাসতেন কি বাসতেন না? মানতেন কি মানতেন না? ভালো কেমন বাসতেন, আমাদের মতো নাকি সিদ্দিকে আকবরের মতো সর্বশ্রেষ্ঠ ভালোবাসা ছিল আল্লাহর নবীর জন্য? কথা বলেন ঠিক কিনা? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জীবদ্দশায় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কয়দিন সেজদা করেছেন? আছে নাকি এরকম কোন নজির আছে নাকি? আবু বকর আল্লাহর নবীকে সেজদা করেছেন একদিন, এক মুহূর্তের জন্য।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকজন সাহাবী ছিলেন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর নবীকে ভালোবাসতেন কি বাসতেন না? আল্লাহর নবীকে ভালোবাসতেন। কেমন ভালোবাসতেন? সর্বশ্রেষ্ঠ ভালোবাসা। আল্লাহ রাসূলের জন্য জীবনটা দিয়ে দেওয়ার জন্য সর্বসময় তৎপর থাকতেন। আল্লাহর নবীর আদেশ হবে জীবন দিয়ে দিবে, এরকম ভালোবাসা বাসতেন। তাহলে ওমরের জীবনে এরকম কোনো দিন তো ছিল না যে ওমর কোনো একদিন কোনো এক মুহূর্তের জন্য, এক সেকেন্ডের জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদমে সেজদা দিছে। আবু বকরের জীবনে নাই আবু বকর আল্লাহর নবীকে সেজদা দিছেন। ওমরের জীবনীতে নাই ওমর আল্লাহর নবীকে সেজদা দিছেন। আলীর জীবনে নাই আল্লাহর নবীকে আলী কোনোদিন সেজদা দিছেন। আরো হামজা, আরো যত আছে, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লক্ষাধিক সাহাবীদের মধ্যে থেকে এরকম কোন সাহাবীর জীবনে তো পাওয়া যায় না যে আল্লাহর নবীকে এক মুহূর্তের জন্য তারা সেজদা করছে। পাওয়া যায়? এবার বুঝছেন তো বিষয়টা, আমার আর বলার দরকার নাই আশা করি। হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিনের পরে স্থান হলো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। সাহাবা আজমাইন আল্লাহর নবীকে সবচাইতে বেশি ভালোবেসেছেন। সাহাবীদের জীবনে কোনো একদিন নাই কোনো একজন সাহাবী আল্লাহর নবীর কদমে সেজদা দিছেন, এরকম নাই। তাহলে আপনি আপনার পীর বাবাকে সেজদা দিয়ে এটা বোঝাতে চান যে আপনার পীর বাবার স্থান আল্লাহর নবীর চাইতে উপরে। কথা বলে না? আরে নাউজুবিল্লাহ বলেন জোরে। আপনি এটাই বোঝাতে চান আপনার পীর বাবাকে সেজদা দিয়ে, পীর বাবার পায়ের মধ্যে সেজদা দিয়ে, আপনার মুর্শিদকে সেজদা দিয়ে আপনি এটাই বোঝাতে চান যে আপনার মুর্শিদ কেবলা, আপনার পীর বাবা, আপনার বাবা আল্লাহর নবীর চাইতে শ্রেষ্ঠ হয়ে গেছে। এই ধরনের কাজ যারা করবে, এই ধরনের কাজ যারা করবে, যারা করেছে, নিশ্চয়ই নিশ্চয়ই তারা আল্লাহর সাথে সরাসরি শিরিক করেছে। আর এই শিরিক করার দ্বারা আর শিরকুল আকবার করার দ্বারা তার ভিতরে থেকে ঈমানটা সাথে সাথে চলে গেছে। মুআজ্জাজ মুহতারাম, তাহলে বলেন এই যে শিরিক সম্পর্কে জানার দরকার আছে না নাই আমাদের? মুআজ্জাজ মুহতারাম, খুব সচেতন হতে হবে। আমাদের ঈমানটা আমাদের কাছে আজকে সবচেয়ে বেশি সস্তা জিনিস, দুনিয়ার অন্যান্য ভোগ্য সামগ্রী যা কিছু আছে সব কিছু আমাদের কাছে অনেক দামি, টাকাটা অনেক দামি। একটা টাকা, পাঁচশো টাকার একটা নোট যখন আমি কারো কাছ থেকে নেই, তখন এটাকে ভালোভাবে দেখি, এটা কেমন, এটা কি ঠিকঠাক আছে কিনা, ঘষা দিই, সেপ দিয়ে ঘষা দিই, তারপর আরও যতভাবে টেস্ট করা যায় সেভাবে আমি সর্বোচ্চ সিউরিটি নিয়ে তারপর সেটা আমি পকেটে ভরি। কিন্তু ইমানের ব্যাপারে আমরা একেবারেই আমরা অজ্ঞতা পোষণ করি। কখন আপনার ইমানটা চলে যায়, কোন কথার দ্বারা, কোন কর্মের দ্বারা, কোন বিশ্বাসের দ্বারা আপনার ইমান চলে যায়, সেটা আপনি টেরও পান না। মুআজ্জাজ মুহতারাম, এইবার শুনেন আল্লাহ তাআলা শিরিক সম্পর্কে আল্লাহ তাআলার অবস্থান। শিরিকের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নীতি হলো আপোষহীন নীতি, একেবারে জিরো টলারেন্স। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে স্পষ্টভাবে ঘোষণা করেছেন, সূরাতুন নিসার আটচল্লিশ নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিরকের মতো এত জঘন্যতম গুনাহ আল্লাহ তাআলা কারো ক্ষমা করবেন না। ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, এছাড়া বান্দার অন্য যত সমস্ত গুনাহ আছে আল্লাহ তাআলা যাকে চাইবেন যেই কোনো মাধ্যমে যে কোনো কারণে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। কিন্তু শিরকের মতো জঘন্য গুনাহ আল্লাহ তাআলা কিয়ামতের দিন ক্ষমা করবেন না। শিরকের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কতটা আপোষহীন নীতি অবলম্বন করেছেন, কতটা জিরো টলারেন্স নীতি অবলম্বন করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর নবীকে উদ্দেশ্য করে বলছেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিক, হে নবী, আমি আপনার নিকটে ওহী প্রেরণ করেছি, যেমনই ভাবে আপনার পূর্ববর্তী নবীদের উপর আমি ওহী নাজিল করেছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, লাইন আশরাকতা, হে নবী আপনি একজন নবী, আপনার উপর আমার ওহী নাজিল হয়েছে, লাইন আশরাকতা, এর পরেও আপনার মতন নবীও যদি আপনিও যদি শিরিক করেন, লা ইয়াহবাতান্না আমালুকা ওয়া লা তাকুনান্না মিনাল খাসিরিন। আপনি হলেন সর্বশ্রেষ্ঠ নবী, তারপরেও আপনার দ্বারাও যদি কোনো দিন কোনো শিরকি কর্মকাণ্ড হয়ে থাকে, শিরিক করে ফেলেন, লা ইয়াহবাতান্না আমালুকা, তাহলে আপনার যত আমলগুলো আছে অতীত জীবনের সমস্ত আমলগুলোকে নষ্ট করে দেওয়া হবে। ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, আপনি এবং আপনিও ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন সর্বশ্রেষ্ঠ নবী। আল্লাহর নবীর দ্বারা শিরিক হবে এমনটা ভাবাও যায় না, কথা বলেন ঠিক কিনা? তারপরে আল্লাহ তাআলা বান্দাদেরকে বোঝানোর জন্য শিরিক কত জঘন্য অপরাধ আর আল্লাহ তাআলা শিরিক সম্পর্কে কতটা আপোষহীন, এটা বোঝানোর জন্য আল্লাহর নবীকে দিয়ে আল্লাহ তাআলা দৃষ্টান্ত দিয়েছেন। আপনি হলেন সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশ্রেষ্ঠ রাসূল, সর্বশ্রেষ্ঠ মানুষ। আপনার দ্বারাও যদি কোনো দিন শিরিক হয় তাহলে আপনার জীবনের যত আমল আছে সব আমলগুলো বাতিল করে দেওয়া হবে। চিন্তা করছেন কতটা ভয়াবহ অপরাধ। আল্লাহর নবীকে আল্লাহ তাআলা বলছেন আপনার দ্বারাও যদি শিরিক হয় তাহলে আপনার আমলগুলো বাতিল হয়ে যাবে। তাহলে আমাদের দ্বারা শিরিক হলে আমাদের আমল বাতিল হবে না? কথা বলেন মুআজ্জাজ মুহতারাম। তাহলে কি বুঝতে পারলাম? আল্লাহ তাআলা সব গুনাহ ক্ষমা করবেন, যাকে চাইবেন তাকে ক্ষমা করবেন, কিন্তু শিরকের গুনাহ শিরকের গুনাহ ক্ষমা করবেন না। এইবার আসি কেন ক্ষমা করবেন না আল্লাহ তাআলা? তাহলে আল্লাহ তাআলা কি শিরকের গুনাহ ক্ষমা করতে পারেন না? অনেক আহাম্মকরা প্রশ্ন জাগতে পারে, জাগতেই পারে, কত কিছু নিয়েই তো প্রশ্ন জাগে। হ্যাঁ, আল্লাহ তাআলার সম্পর্কে কত কিছু নিয়েই তো আহাম্মকরা প্রশ্ন করে, নাস্তিকরা প্রশ্ন করে কি করে না? করে। মুআজ্জাজ মুহতারাম, কেন আল্লাহ তাআলা শিরকের গুনাহ ক্ষমা করবেন না? কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বড় ইজ্জতওয়ালা। আল্লাহ তাআলার ইজ্জত সবচাইতে বড়, সবচাইতে বেশি। আল্লাহ তাআলার আত্মমর্যাদা আছে। বান্দা যখন আল্লাহ তাআলার সাথে শিরিক করে, এটা আল্লাহ তাআলার আত্মমর্যাদায় লাগে। হাদিস শোনেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহ তাআলা ইউগারু ওয়া গায়রাতুল্লাহি তাআলা আন ইয়াতিয়াল মারউ মা হাররামাল্লাহু আলাইহি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই আল্লাহ তাআলার গায়রত হয়, আল্লাহ তাআলার আত্মমর্যাদা আছে, আল্লাহ তাআলার আত্মমর্যাদার হানি হয়। আর আল্লাহ তাআলার আত্মমর্যাদার হানি হলো যেই কাজটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার জন্য নিষিদ্ধ করেছেন, হারাম করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোন বান্দা যখন আল্লাহ তাআলার নিষিদ্ধ হারামকৃত কোনো কর্ম যখন করে, তখন সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আত্মমর্যাদায় আঘাত হানে। মুআজ্জাজ মুহতারাম, আরো একটু স্পষ্ট করার জন্য আপনাদেরকে একটা দৃষ্টান্ত দেই, এক্সাম্পল দেই। আমার সামনে যারা উপস্থিত আছেন তাদের মধ্যে আমরা অনেকেই বিবাহিত, অনেকেই বিবাহ করেছি, কথা বলেন। আচ্ছা, আমাকে একটা জবাব দেন তো, আপনি বিবাহ করেছেন, আপনার স্ত্রীকে পাঁচটা দশটা মেয়ে দেখার পর আপনার স্ত্রীকে দেখে শুনে যাচাই বাছাই করে আপনি ঘরে এনেছেন, সুন্দর ভালো হ্যান্ডসাম একটা দেনমোহর আপনার স্ত্রীর জন্য আপনি ধার্য করেছেন, কথা বলেন ঠিক কিনা? আপনার স্ত্রীকে আপনি সুন্দর একটা ভালো হ্যান্ডসাম একটা দেনমোহর ধার্য করে তারপর আপনি আপনার ঘরে আনলেন। আপনার স্ত্রীর মাসের যে সমস্ত ভরণ পোষণগুলো আছে, অন্ন বস্ত্র বাসস্থান আপনি ব্যবহার আপনি ব্যবস্থা করলেন। তারপর আপনার স্ত্রীকে আপনি প্রাণ থেকে প্রাণ ভরে ভালোবাসেন, আপনার স্ত্রীর জন্য আপনার ভিতরে মহাব্বত আছে, তার যখন যেটা দরকার আপনি তাকে সেটা সঠিক সময় আপনি দেন। কোনো একদিন আপনি আপনার কর্মস্থল থেকে বাসায় আসলেন, আসার পর দেখলেন আপনার ঘরের মধ্যে আপনার স্ত্রী আপনার কোনো প্রতিবেশীর সাথে জিনায় লিপ্ত আছে। আচ্ছা বলেন তো, এই অবস্থায় যদি আপনি আপনার স্ত্রীকে দেখেন যে আপনার স্ত্রী কোনো প্রতিবেশীর সাথে জিনায় লিপ্ত, আপনার তখন কেমন লাগবে? ভালো লাগবে না খারাপ লাগবে? আরে মিয়া, শুধু কি খারাপ লাগবে নাকি? আপনার তখন মনে হবে যেন মাটিটা ফেটে যাক, মাটিটা ফাঁক হয়ে যাক, আমি মাটির নিচে ঢুকে যাই। কথা বলে কিসের কারণে? কারণ এটা আপনার প্রেস্টিজে লাগছে, আপনার প্রেস্টিজে লাগছে, আপনার আত্মমর্যাদায় আঘাত হানছে। আরে আমি তোকে বিবাহ করলাম, আমি তোকে খাওয়াই, আমার দ্বারা তোমার ভরণ পোষণের ব্যবস্থা হয়, তোমার যখন যা কিছু চাহিদা আমি সেটা পূরণ করি, আমি তোমাকে ভালোবাসি, আমার ঘরে থেকে আমার ঘরের খাবার খেয়ে আমার দেওয়া অন্ন বস্ত্র বাসস্থান ব্যবহার করে তুমি আমার প্রতিবেশীর সাথে তুমি জিনায় লিপ্ত, অপকর্মে লিপ্ত হবা, এটা তো সম্ভব হয় না, এটা আমি মেনে নিতে পারি না। কথা বলেন ঠিক কি না? আপনি কি করবেন? সাথে সাথে যদি গায়রতওয়ালা আত্মমর্যাদাবান পুরুষ হয়, সাথে সাথে ওরে তিন তালাক দিবে। কথা বলেন না কেন?
মুআজ্জাজ মুহতারাম, এইবার বিষয়টা ক্লিয়ার করি। এই পৃথিবীটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার আপনার জন্য সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করার পিছনে উদ্দেশ্য হলো একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানব এবং জিন জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য। কথা বলেন ঠিক কিনা? এইবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে পাঠাইলেন পৃথিবীর বুকে, আপনি থেকে আল্লাহ তাআলার দেওয়া আলো বাতাস গ্রহণ করে, আল্লাহ তাআলার দেওয়া রিজিক ভক্ষণ করে আপনি আল্লাহ তাআলার ইবাদত করবেন। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন দেখলেন তুমি আল্লাহ তাআলার জমিনের মধ্যে থেকে তুমি আল্লাহ তাআলার দেওয়া আলো বাতাস ভক্ষণ করে আলো বাতাসের মধ্যে বেড়ে উঠে তুমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো মাখলুককে আল্লাহ তাআলার সাথে শরীক করো, আল্লাহ ছাড়া অন্য কোনো মাখলুককে যখন তুমি সেজদা দিয়ে দাও রে বান্দা, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা তার আত্মমর্যাদায় লাগে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেমন যেন বলছেন, রে বান্দা, আমি তোর জন্য আসমান জমিন, আমি তোর জন্য পৃথিবী সৃষ্টি করলাম, আমি তোর জন্য আলো বাতাস, এত অক্সিজেন আমি তোর জন্য সৃষ্টি করলাম, এই জমিনটা ভরে আমি তোর জন্য নাজ নিয়ামত দিয়ে ভরে দিলাম। এই বান্দা, তুই যখন আমার নাজ নিয়ামত ভক্ষণ করে আমার দেওয়া অক্সিজেনগুলো তুই গ্রহণ করে তুই যখন আমার কোনো মাখলুকের সাথে আমাকে শরিক, আমার সাথে কোনো মাখলুককে শরিক করস, আমি ছাড়া অন্য কোনো মাখলুকের কদমে তুই যখন মাথাটা ঠেকা দেস, তখন আমি আল্লাহ এটা সহ্য করে নেই না, আমি আল্লাহ এটা মেনে নেই না। এই জন্য আমি আল্লাহ যাকে চাইব সব গুনাহ আমি আল্লাহ ক্ষমা করে দিব, কিন্তু এইরকম শিরিকের মতো জঘন্য অপরাধ আমি আল্লাহ ক্ষমা করব না। কথা ক্লিয়ার? বুঝতে পারছেন তো এখন কেন আল্লাহ তাআলা শিরিকের গুনাহ ক্ষমা করবেন না? কারণ এটা আল্লাহর গায়রতের বিষয়, এটা আল্লাহর আত্মমর্যাদার বিষয়। এই জন্য শিরিক করা যাবে, কোনো প্রকার শিরিক করা যাবে না। মুআজ্জাজ মুহতারাম, তাহলে শুরুতেই বলেছিলাম শিরিক কয় প্রকার? প্রধানত দুই প্রকার। একটা হচ্ছে আশিরকুল আকবার, আরেকটা হচ্ছে আশিরকুল আসগর। শিরকুল আকবরের পরিচয় শুনলাম যে শিরকুল আকবার এটা হলো বড় শিরিক, এটার দ্বারা বান্দার ঈমান চলে যায়, বান্দা মোমেন থেকে মুশরিকে পরিণত হয়, বান্দার সমস্ত আমল বাতিল হয়ে যায়। কথা ঠিক? এইবার শিরকুল আসগর দুই নাম্বার। শিরকুল আসগর এটা হচ্ছে ছোট শিরিক।
এটা অত্যন্ত ভয়ঙ্কর একটা বিষয়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা আজমাইনদেরকে বললেন, আমার সাহাবায়ে কেরাম, ইন্না আখাফা মা আখাফু আলাইকুম বাদি আশ-শিরকুল আসগর। হে আমার সাহাবায়ে কেরাম, আমার ইন্তেকালের পর, আমার বিদায়ের পর আমি তোমাদেরকে নিয়ে যেই বিষয়টা নিয়ে সব চাইতে বেশি শঙ্কিত, সব চাইতে বেশি আমি ভয় পাই, সেটা হচ্ছে আশ-শিরকুল আসগর, সেটা হচ্ছে ছোট শিরিক। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ওমা শিরকুল আসগর ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী, শিরকে সগীর কি, শিরকুল আসগর কি, সেটা তো আমরা জানি না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আর রিয়া, এটা হচ্ছে রিয়া। রিয়া মানে কি? রিয়া মানে হচ্ছে, রিয়া শব্দের অর্থ হচ্ছে লৌকিকতা। বলেন রিয়া শব্দের অর্থ, জোরে বলেন, রিয়া শব্দের অর্থ লৌকিকতা। রিয়া শব্দের অর্থ কি? আর বুঝতে হবে এটা, এখানে কাহিনী আছে। রিয়া শব্দের অর্থ লৌকিকতা, এটা মুখস্থ করায় নিলাম। মানে হলো মানুষকে দেখানোর জন্য যেই কাজটা করা হয়, মানুষকে দেখানোর জন্য যেই ইবাদতটা করা হয়, সেটার নামই হচ্ছে রিয়া। মুআজ্জাজ মুহতারাম, আমাদের বিশেষ মেহমান এসে পড়েছে, এসে গিয়েছেন, ইনশাআল্লাহ আমি এখনই ছেড়ে দিব, একটু বুঝিয়ে নেই। রিয়া শব্দের অর্থ হচ্ছে লৌকিকতা, অর্থাৎ মানুষ যখন কোনো ইবাদত করে, ইবাদতটা কার জন্য হতে হবে? কথা বলেন, আল্লাহর জন্য। আল্লাহর জন্য ইবাদত, নামাজ, ধরেন নামাজ, এটা কার জন্য পড়ব? আল্লাহর জন্য। আল্লাহ সন্তুষ্ট হবেন, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য নামাজ পড়ব। এখন কারো মনে এই চিন্তা, এই নিয়তে কেউ নামাজ পড়ে, আমি যদি মসজিদে গিয়ে আগে আগে যায় নামাজ পড়ি, ধীরস্থিরভাবে নামাজ পড়ি, তাহলে মানুষে, আমার এলাকাবাসী যারা আছে তারা দেখে বলবে, ওহ অমুক লোকটা নামাজি, কত সুন্দর নামাজ পড়ে। এই নিয়তে কেউ যখন নামাজ পড়ে, এটার নামই হচ্ছে রিয়া। এটার নামে কি? রিয়া। মুআজ্জাজ মুহতারাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষায় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই রিয়া এটা হচ্ছে ছোট শিরিক। অর্থাৎ এই রিয়া, এটার কারণে যদি বান্দার ঈমান যদিও না যায়, কিন্তু এটার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বান্দা কঠিন কবিরা গুনার গুনাহগার হয়। এই রিয়াযুক্ত ইবাদত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার কবুল করবেন না। যার দিলের মধ্যে রিয়া নিয়ে, মানুষকে দেখানোর উদ্দেশ্য নিয়ে বান্দা ইবাদত করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ইবাদত কবুল করবেন তো নাই, বরঞ্চ এই ইবাদত বাতিল। এবং এই মানুষকে দেখানোর জন্য ইবাদত করার কারণে আল্লাহ তাআলা তাকে কিয়ামতের দিন কঠিন জবাবদিহিতা করবেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শিরিক মুক্ত ঈমান দান করেন, জোরে বলি আমিন। শিরিক মুক্ত ইবাদত দান করেন, আমাদের শিরিক মুক্ত আমাল দান করেন, জোরে বলি আমিন। ওয়া আখিরু দাওয়াহুম আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।